কষ্ট বা দুঃখ পেলে নিজেকে ঠিক রাখা অনেক কঠিন হতে পারে। কষ্ট পেলে নিজের অনুভূতিকে সময় দিন। কান্না বা একা থাকতে পারলে তা গ্রহণ করুন, যাতে আপনি আপনার অনুভূতিগুলো প্রক্রিয়া করতে পারেন। মনে রাখুন, কষ্টের মুহূর্তগুলি স্থায়ী নয়। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তিত হয় এবং কষ্টও কমে যায়। গভীর শ্বাস নেওয়া বা মেডিটেশন করলে মানসিক চাপ কমাতে সহায়তা পায়। এটি আপনার মস্তিষ্ককে শান্ত করতে সাহায্য করবে। নেগেটিভ চিন্তা বা আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। নিজেকে মনে করান আপনি কত কিছু অর্জন করছেন বা আপনার জীবনের ভালো দিনগুলো কি। নিজের কষ্ট কাউকে শেয়ার করুন। এটি আপনাকে মানসিকভাবে হালকা বা অনুভব করতে সাহায্য করতে পারে। পরিবারের সদস্য বা বন্ধু বা কাউন্সিলরের সাথে কথা বলার কার্যকর হতে পারে। ভালো খাওয়া, পর্যাপ্ত ঘুম এবং শারীরিক অনুশীলন আপনার মনোভাবেও ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আপনি যদি কিছু কাজের মধ্যে মনোযোগী হন, সেটা আপনার মনকে প্রশান্ত করতে সাহায্য করতে পারে। শখ বা আগ্রহের কাজের সময় কাটান। কষ্টের কিছু কথা মানুষের জীবনে অনেক সময় আসে, যেগুলো তাকে গভীরভাবে ভাবায়। কখনো কখনো এমন সময় আসে যখন সমস্ত কিছু অন্ধকার মনে হয়, যখন নিজেকে একা বা অসহায় মনে হয়। জীবন যেন এক কঠিন পথ, যেখানে আমরা বারবার ধাক্কা খাই, কিন্তু আবার দাঁড়িয়ে উঠে চলতে হয়। কষ্টের মধ্যে যে শান্তি লুকিয়ে থাকে সেটা বোঝা কঠিন, তবে মনে রাখতে হবে কষ্টের প্রতিটি মুহূর্ত আমাদের শক্তিশালী করে। কিছু সময় পর আমরা বুঝতে পারি যে প্রতিটি কষ্টই এক নতুন শিক্ষা, যা আমাদের আরও পরিপক্ক ও যোগ্য করে তোলে।